আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো জার্মান শীল রেড কালারের full fresh condition running pair, ডিম বাচ্চা 100% ওকে আছে, একদম ফ্রেশ কোয়ালিটি, হেলদি, ভ্যাকসিন করানো, একদম ফুল ফুল মার্কিং, একদম ঝুটি ঠোঁট একদম ফ্রেশ, 100% ওকে আছে, নিজের বাচ্চা নিজে করে, ফ্রেশ কোয়ালিটি। আরেকটা আপনাদের আরেকটা পেয়ার দেখাবো, এটা হলো ফিল ব্যাক। ফিল ব্যাক হলো আপনার রানিং পেয়ার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ডিম বাচ্চা 100% ওকে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম মার্কিং, একদম ঠোঁট ঝুটি একদম কোয়ালিটি ফুল, একদম রানিং পেয়ার, একদম ইয়েলো এবং ব্ল্যাক কম্বিনেশনে, তো একদম ফুল ফ্রেশে আছে। এখন আপনাদের আরেকটা পেয়ার দেখাবো, এটা হলো বোখরা রানিং পেয়ার, একটা হলো ব্ল্যাক হোয়াইট আর একটা হলো অ্যালমন্ড কালারে, একদম full fresh condition running pair, ডিম বাচ্চা 100% ওকে আছে, নিজের বাচ্চা নিজে করে, একদম ফ্রেশ কোয়ালিটি এবং ঝুটি একদম কন্ডিশন ফুল ফ্রেশে আছে, একদম রানিংয়ে। আপনাদের দেখাবো এখন হলো king running female, 100% pure, একদম কোয়ালিটি ফুল, হাইট এবং your shape এবং মার্কিং ফুল ফ্রেশ এবং কন্ডিশন, রিংয়ের পেয়ারের মাদি 100% ওকে আছে, ডিম বাচ্চা ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন আপনি, একদম কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল, একদম ফুল, একদম শেপ, একদম হাইট ফুল, ভ্যাকসিন করানো আছে, একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে, দেখতে পাচ্ছেন একদম অ্যাক্টিভ। একটা পেয়ার আপনার দেখাবো, এটা হলো হাউস পিজন রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% ওকে আছে, নিজের বাচ্চা নিজে করে, একদম ফুল ফ্রেশ আছে, মাদি ডিমের উপর আছে, একদম qualityful, 100% okay. Thank you watching my.